জামালপুরের দেওয়ানগঞ্জ রেল স্টেশন এলাকায় ট্রেনের টিকিট বিক্রির সময় টিকিট কালোবাজারি চক্রের মূল হোতাসহ পাঁচ সদস্যকে আটক করেছে র্যাব চোদ্দ সিপিসি এক জামালপুর। রোববার দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় আটককৃতদের নিকট হতে ট্রেনের বত্রিশটি টিকিট উদ্ধার করে জব্দ করা হয়। রোববার রাতে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানায় র্যাব চোদ্দ জামালপুর। আটককৃতরা হলেন উপজেলা চর বাহাদুরবাদ এলাকার মৃত হোসেন আলীর ছেলে মোহাম্মদ শুক্কুর আলী, বালুগ্রাম দক্ষিণপাড়া এলাকার মৃত তাসলিম উদ্দিনের ছেলে মোহাম্মদ জীবন মিয়া, চর বাহাদুরবাদ এলাকার মৃত মিস্টারের ছেলে মোহাম্মদ রাজা মিয়া ও বকশীগঞ্জ উপজেলার উত্তর দাতুয়াখান্দা এলাকার মোহাম্মদ শাহিদ ছেলে মোহাম্মদ আরিফ হোসেন, বগারচর এলাকার মোহাম্মদ মফিজুল হকের ছেলে মোহাম্মদ মোজাফফর হোসেন। প্রেস বিজ্ঞপ্তির বলা হয়, র্যাব চোদ্দ সিপিসি এক গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর ক্যাম্পের কমান্ডার মেজর মোহাম্মদ আব্দুর রাজ্জাকের নেতৃত্বে র্যাবের একটি আভিযানিক দল দেওয়ানগঞ্জ স্টেশন শশরিয়া বাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে ট্রেনের টিকিট কালোবাজারি করে বিক্রির সময় পাঁচ কালোবাজারিকে আটক করা হয়।